এটা সংক্ষেপে কাজ।
তৈরি করতেছেন
এটা হলো হুক্কা তৈরি করতেছি ভাই, নিচেরটা নারকেল।
এটা। কয়েক শতাব্দীর ঐতিহ্য বহনকারী শিল্প হল হুক্কা। মুঘল সম্রাট ইরফান শায়ক বা পারস্যের সাফাভি রাজবংশ এই হুক্কার আবিষ্কারক হিসেবে দাবি করা হয়। তৎকালীন সময়ে ভারতবর্ষের হাত ধরে হুক্কা শিল্পের জনপ্রিয়তা সব জায়গায় ছড়িয়ে পড়ে। কালের বিবর্তনে জনপ্রিয় এই শিল্পটি আজ বিলুপ্তির পথে। গোপালগঞ্জ গাগর বাজারের হেমায়েতুল্লাহ দীর্ঘ ২৫ বছর ধরে তার বাপদাদার ঐতিহ্যবাহী পেশাকে আগলে রেখেছেন এখনও।
এই যেমন 20-25 বছর, আমার 20 বছরের বেশি হবে।
20-25 বছর বেশি হবে।
হ্যাঁ, যেমন বয়স তার কম না, 38-40 চলতেছে।
আচ্ছা আচ্ছা, আর তাহলে তো আপনার বাবা দাদারা এটা তৈরি করতো,
এগুলো তৈরি করছে, কিন্তু আব্বাই রাগ করতেছে, বলতেছে এটা ধরে রাখো, ভবিষ্যতে কাজ হবে। এই জন্য আর কি এটা এটা ধরে রাখতেছি, তাই আবার শুরু করলাম।
ধরে রাখছেন।
এই
খোল দিয়েই তৈরি হয় না অন্য কিছু দিয়েও হুক্কা তৈরি করা যায়?
হুক্কা তৈরি করা যায় পিতলের, যেমন পিতল দিয়ে যদি কেউ বানায় দেয় এরকম কোয়ালিটি করে, তাহলে হবে।
পিতলের
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার, উপরের এইটা পরিষ্কার করবেন ময়লাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তামাক তো কিনে আনা হয়, কিনে আমি এই চিটে মিটে দিয়ে মাখানো হয়, ডাব মিঠে বলে যার ফলে। আর একজন তৈরি করে সেই কানাইপুর বোয়ালমারী,
বোয়ালমারি কোথায় এটা?
এলো হলো ফরিদপুরের মধ্যে,
ও, এটা অনেক অন্য ডিস্ট্রিক্টে,
অন্য অন্য ডিস্ট্রিক্টে, কিন্তু এই কোটালীপাড়ার মধ্যে আমরা এই তিন ফ্যামিলি আছি না।
আর কেউ নাই।
কিন্তু এটা চাষা হয়ে গেছে যে, এটা কমপ্লিট। এখন এটা লাগানো হবে, মুখ সমান করতে হবে।
এটা ও, এটা মাছের চামড়া।
এটা মাছের চামড়া, হ্যাঁ,
এটার কাজ কি?
এটা হলো মুখটা সমান করা।
ও, মুখটাকে সমান করবে।
হ্যাঁ, এই যে মুখটা সমান পরিপূর্ণ হয়ে গেল।
ও, একদম মুখটা। এই কাঠের কি করতেছেন?
এটা যে ময়লা আছে নাকি ভিতরে, তাই এটা ক্লিয়ার করতেছি যে ফুটোটা।
ও, ফটোটারে ক্লিয়ার করতেছেন।
হ্যাঁ, মুখটা ফুটো করতেছি, টানবে সেই জন্য এটা ফুটো করতেছি, এখান থেকে টানবে, এটা পুরোটা ক্লিয়ার ফুটো,
ও আচ্ছা আচ্ছা, তৈরি করে ফেললেন
মুখটা সমান হয়ে গেল। এই যে হুক্কা তৈরি হয়ে গেল, এই যে
ভাই। এই কি হুক্কা রেডি একদম?
এটা রেডি হয়ে গেল। এই যে এখন এটার থেকে ধোয়া বেরোবে, এখানে আগুন রাখা হবে।
কি বের হবে? দোয়া।
এই যে পানি, এর মধ্যে পানি রাখতে পারলি।
এই যে পানি দিয়ে এটাকে ফুল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কি দিতেছেন?
এটা তো তামাক, এই তামাক এই জায়গায় রেখে
হ্যাঁ,
এটা দিলাম ছোপা, নারকেলের ছোপা, এটা আগুন ধরবে।
কি এটা? নারকেলের ছোপা। ও আচ্ছা, এটা আগুন ধরবে। আচ্ছা,
এই হাওয়াই মিঠে কই।
এই যে
তুই এই।
হ্যাঁ, আগুন ধরাচ্ছে। হ্যাঁ, একটু নিয়ে লগে হয়ে যাবে। এই তো সুবাহ আগুন আছে।
এটা সংক্ষেপে কাজ, মনে করে যে অনেক ব্যবধান না, অনেক না।
কমপ্লিট। এখন ক্ষতি নেই ভাই, কোনো ক্ষতি নেই।
হুক্কা বিক্রি করি, কলকি বিক্রি করি, তামাক বিক্রি করি, এই যে বিন্দুবনি, এগুলো জিলাপি রাইসে বানানো হয় কাটিয়ে,
এর মধ্যে জিলাপি কি করে?
জিলাপির ময়দা মানে বানায় জিলাপি বানানোর জন্য।
ও জিলাপি এটার মধ্যে ঢুকাইয়ে এটা দিয়ে জিলাপি বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি কত বছর ধরে এই পেশাটার সাথে জড়িত আছেন?
এটা মেলা দিন ধরে আমার ছোটোবেলার থেকে আমার আব্বা করতো, আমার দাদাই করতো, আমি এটা সেটা ধরে রাখছি।
ও, আপনি ওই পেশাটা ধরে রাখছেন এখন।
তৈরি করাটা এই যে তৈরি করা
এই আচ্ছা, এই হোক্কা আপনারা একটা কত বিক্রি করেন ভাই?
300 টাকা, 250 টাকা, 200 টাকা, মানে এটা বিভিন্ন রকমের সাইজ আছে, 500 টাকা, ছোটো বড় মাল আছে তো।
হ্যাঁ, তোলেন দেখান হাতে।
যেমন এগুলো বিক্রি করতে হলে 500-400 টাকা এরকম বিক্রি হবে।
হ্যাঁ, 200 টাকা।
এর দাম হবে 200 টাকা, ছোটো 300, 350 টাকা এটার দাম আসবে।
তাই
এরকম ছোটো এগুলো এরকম 600 টাকা, 500 টাকা পড়বে, এরকম 500, 550।
এটার দাম কত আসবে? 550। এটা কি একটু ভালো মানে?
আর একটু মান ভালো, আবার কাঠটা একটু বড়।
তাই।